আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি যা শুনলে আপনারা মনে করবেন ইতিহাস যেন বর্তমান সময়ের ভেতর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। একটি কণ্ঠস্বর, একটি স্বপ্ন, একটি প্রতিধ্বনি সব মিলেমিশে তৈরি করেছে বিস্ময়ের আবহ। ভাবুন তো দর্শক, যদি হঠাৎ কোনো বক্তার কণ্ঠে আপনি অতীতের কোনো মহান নেতার প্রতিধ্বনি শুনতে পান, আপনার বুকটা কি কেঁপে উঠবে না? একটি অনুষ্ঠান হয়েছিল দূরপ্রবাসে, নিউ ইয়র্ক শহরে। বাংলাদেশি অভিবাসীদের সমাগমে মুখরিত ছিল সেই মিলন মেলা। মঞ্চে উঠে এলেন দেশের এক বিশিষ্ট ব্যক্তিত্ব। তিনি বলেছিলেন উন্নয়ন, বলেছিলেন গণতন্ত্র, বলেছিলেন দুর্নীতিমুক্ত বাংলাদেশে গড়ার স্বপ্নের কথা। শ্রোতারা মনোযোগ দিয়ে শুনছিলেন, কিন্তু মঞ্চের সামনের সারিতে বসা একজন নেতার মনে হচ্ছিল এই কণ্ঠ কেবল একটি বক্তার নয়, এই কণ্ঠ যেন ইতিহাস থেকে ফিরে আসা এক শহীদের ধ্বনি। এখন হয়তো ভাবছেন, কে সেই বক্তা, কে সেই শ্রোতা, কেনই বা তিনি এমন এক অনুভূতির কথা বললেন? বাংলাদেশের ইতিহাসে একটি নাম আজও উচ্চারিত হলে মানুষের অন্তর কেঁপে ওঠে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি স্বপ্ন দেখেছিলেন একটি গণতান্ত্রিক, আত্মমর্যাদাশীল, দুর্নীতিমুক্ত রাষ্ট্রের। তিনি স্বপ্ন দেখেছিলেন জনগণের শক্তিতে গড়া এক নতুন বাংলাদেশের। কিন্তু প্রশ্ন হলো, আজকের দিনে অস্থির রাজনৈতিক বাস্তবতায় সেই স্বপ্ন আবারও কারো কণ্ঠে ধ্বনিত বাস্তবায়ন হতে পারবে কি? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর এসেছে একটি সংবাদপত্রের পাতায়। হ্যাঁ দর্শক, দৈনিক যুগান্তরের প্রতিবেদনে প্রকাশিত হয়েছে এই ঘটনাটি। সংবাদের শিরোনামটি ছিল, ডাক্তার ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। হ্যাঁ, এই কথাটি বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রফেসর ইউনূস যখন কথা বলেছিলেন, আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। ভাবুন তো দর্শক, একজন নোবেল বিজয়ী বক্তব্য যদি কারো কাছে মনে হয় স্বাধীনতার ঘোষকের কণ্ঠস্বরের প্রতিধ্বনি, তবে এর ভিতরে কি শুধু মিল পাওয়া যাচ্ছে, নাকি এর ভিতরে লুকিয়ে আছে ভবিষ্যতের ইঙ্গিত? যুগান্তরের প্রতিবেদনে আরো বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস সেই অনুষ্ঠানে বলেছিলেন উন্নয়নের কথা, দুর্নীতিমুক্ত রাষ্ট্রের স্বপ্নের কথা। আর ফখরুল বললেন গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনূসের কথায় বের হয়ে আসছিল। দর্শক, এখন প্রশ্ন হলো, এটি কি শুধু প্রশংসার ভাষা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত?
কারণ এখানে শুধু কথার মিল নয়, এখানে মিলছে স্বপ্ন, মিলছে ভবিষ্যতের দিক নির্দেশনা। প্রিয় দর্শক, একটু কল্পনা করুন তো, যদি ডক্টর ইউনূসের প্রতিটি বক্তব্যে জিয়ার স্বপ্নের প্রতিফলন পাওয়া যায়, তবে রাজনীতির মানচিত্রে কি ধরনের নতুন দিগন্ত খুলে যেতে পারে? এটা কি দেশের জন্য সম্ভাবনার আলো, নাকি সামনে আছে আরেকটি রাজনৈতিক ঝড়? ইতিহাস সবসময় আমাদের শেখায়, কণ্ঠস্বর কেবল শব্দ নয়, কণ্ঠস্বর হলো আদর্শের বাহক, স্বপ্নের প্রতীক। আজ যদি সেই প্রতীক আবারও জেগে ওঠে, তবে তা হয়তো জাতিকে নতুন করে পথ দেখাতে পারে। নিউ ইয়র্কের সেই অনুষ্ঠানে উচ্চারিত কয়েকটি বাক্য তাই কেবল একটি বক্তৃতা নয়, বরং তা ইতিহাসের সঙ্গে নতুন করে সংযোজন স্থাপন করেছে, যেখানে ডাক্তার মোহাম্মদ ইউনূসের কণ্ঠে শোনা গেল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের প্রতিধ্বনি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এটা কি শুধু রাজনৈতিক প্রশংসা, নাকি ভবিষ্যতের এক নীরব বার্তা? মন্তব্য জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।